সর্বোচ্চ পদ সংখ্যা নিয়ে ২৩টি চলমান সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই যারা ভিডিওটিতে ক্লিক করেছেন, যারা চাকরি প্রত্যাশী রয়েছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখতে থাকুন। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। ২৩টি চলমান সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ রেলওয়েতে সর্বোচ্চ পদ সংখ্যা নিয়ে কয়েকটি ক্যাটাগরিতে ৩৩৮টি পদে আপনারা এসএসসি, ইন্টার এবং গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। ১/৭/২০২৪ থেকে ৮/৮/২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। আর অনলাইনে আবেদন করার এই যে লিঙ্কটি, এটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় হচ্ছে সমাজসেবা অধিদপ্তরে ইউনিয়ন সমাজকর্মী পদে ২০৯টি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন ১৮/৭/২০২৪ তারিখ পর্যন্ত। অনলাইনে আবেদন করার লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। এবং বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট পদ সংখ্যা রয়েছে বিভিন্ন ক্যাটাগরির উপরে আপনারা আবেদন করতে পারবেন। ৮/৭/২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর অনলাইনে আবেদন করতে আপনাদের এই যে লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ পদ সংখ্যা রয়েছে ১৫টি ক্যাটাগরির উপরে ৮৫টি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন ৪/৭/২০২৪ তারিখ পর্যন্ত। অনলাইনে আবেদন করার লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। এবং ৫ নম্বরে দেখতে পাচ্ছেন যে কৃষি তথ্য সার্ভিস পদ সংখ্যা ৮টি ক্যাটাগরির পদ রয়েছে। আবেদনের সময়সীমা ৩/৭/২০২৪ তারিখ পর্যন্ত। অনলাইনে আবেদন করার এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। ৬ নম্বরে রয়েছে উত্তরা ব্যাংক পিএলসিতে জনবল নিয়োগ করা হচ্ছে। পদের নাম প্রবেশনারি অফিসার। আবেদনের সময়সীমা ৩০/৬/২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এই যে লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। আইএফসি ব্যাংক পিএলসি পদের নাম ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার। পদ সংখ্যা এবং আবেদনের যে সময়সীমা রয়েছে ২৫/৬/২০২৪ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং অষ্টম ক্রমিক লিখিত পদের নাম ট্রাস্ট ব্যাংক বা পিএলসি, এই যে দেখতে পাচ্ছেন ৮ নম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার। আবেদনের সময়সীমা ৩০/৬/২০২৪ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এই লিঙ্কটিও আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। ব্র্যাক ব্যাংক পিএলসিতে জনবল নিয়োগ করা হচ্ছে। পদের নাম অফিসার অ্যাসোসিয়েট ম্যানেজার। আবেদনের সময়সীমা ৩০/৬/২০২৪ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। এবং ১০ নম্বর কর্মীকে লিখিত পদের নাম জাতীয় বাতজ্বর এবং হৃদরোগ নিয়ন্ত্রণ কেন্দ্র। পদসমূহ দুইটি ক্যাটাগরির পদে আছে। আবেদনের সময়সীমা ৩০/৬/২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। রাঙ্গামাটি মেডিকেল কলেজে পদ সংখ্যা ৯টি ক্যাটাগরির পদে আবেদন করতে পারবেন ২৬/৬/২০২৪ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করার লিঙ্ক এটি। আর এটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন।
12 নম্বর কর্মীকে লিখিত পদের নাম চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পদ সংখ্যা রয়েছে 5টি ক্যাটাগরির পদ। আবেদনের সময়সীমা 25/6/2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং 13 নম্বর কর্মীকে লিখিত স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ, পদ সংখ্যা রয়েছে 3টি ক্যাটাগরির পদ। আবেদনের সময়সীমা 23/6/2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। এবং 14 নম্বর কর্মীকে লিখিত পদের নাম কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 11 ঢাকা, পদের নাম উচ্চমান সহকারী 11টি শূন্য পদের বিপরীতে আপনারা 23/6/2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই লিঙ্কগুলো আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা প্রতিটি লিঙ্ক পেয়ে যাবেন। এবং বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহী পদসমূহ রয়েছে 10টি ক্যাটাগরির পদ। আবেদনের সময়সীমা 20/6/2024 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করার এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। Coal power generation company Bangladesh limited পদসমূহ রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে 167টি শূন্য পদের বিপরীতে 19/6/2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ পদসমূহ বিভিন্ন ক্যাটাগরি পদ রয়েছে। আবেদনের সময়সীমা 19/6/2024 তারিখ থেকে 18/7/2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং 18 নম্বর কর্মীকে লিখিত জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ, সেটি আমি আপনাদেরকে বলেছি, এটি যারা হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রাম, তো এখানেও 8টি ক্যাটাগরি পদ রয়েছে। আবেদনের সময়সীমা 12/7/2024 তারিখ অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। এবং জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুর পদ সংখ্যা রয়েছে বিভিন্ন ক্যাটাগরি পদ। আবেদনের সময়সীমা 8/7/2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা ও পদের নাম অফিস সহায়ক 55টি শূন্য পদের বিপরীতে আপনারা 30/6/2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটিতে পদের নাম ইউপি সচিব 9টি শূন্য পদের বিপরীতে 30/6/2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশ বিমান বাহিনীতে পদের নাম অফিসার ক্যাডেট 91তম ব্যাচে আপনারা আবেদন করতে পারবেন 28/9/2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে। এবং সর্বশেষ যে নিয়োগটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী, পদের নাম কমিশনড অফিসার, আবেদনের সময়সীমা 3/7/2024 তারিখ পর্যন্ত। এতক্ষণ ধরে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আলোচনা করা হলো প্রতিটি বিজ্ঞপ্তির লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে চেক করলে আপনারা পেয়ে যাবেন, সেখানে বিস্তারিত দেওয়া রয়েছে। আপনারা চাইলেই সেই লিঙ্কগুলোতে ক্লিক করে খুব সহজে আবেদন করে নিতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যারা এতক্ষণ ধরে ধৈর্য ও মনোযোগ সহকারে ভিডিওটি দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।